আজকে খেতে চলে গেলাম লোহাগড়ার একটা পপুলার রেস্টুরেন্ট ড্রিম হেভেনে। অনেকদিন ধরে এক বন্ধুর কাছে ট্রিট পাইতাম, তো ও হঠাৎ সন্ধ্যের সময় কল দিয়ে বলে ড্রিম হেভেনে চলে আয়, ট্রিট দেবো। আমি তো মহা খুশি। কিছুদিন যাবৎ ফুড ব্লগিং ছাড়া হচ্ছে না, তা হঠাৎ বন্ধু খাইতে নিয়ে গেল, ফুড ব্লগিং না করলে হয়। আজকে তা চলে গেলাম লোহাগড়ার একটা পপুলার রেস্টুরেন্ট, আর এখানের খাবার আমাদের প্রায়ই পরিচিত খাবার, আর লোহাগড়ার এমন কোনো মানুষ নেই এখানেও খায়নি। এরপর মেনু দেখে অনেক ঘাটাঘাটি করে অর্ডার দিয়ে দিলাম অনেক কিছু, ঠিক আছে। আজকে আসলে খাবারগুলোর মান কেমন ছিল, সুস্বাদু ছিল নাকি, সব আজকে তোমাদের জানাবো। প্রথমেই দিয়ে গেল চিকেন ডোমেস্টিক, আর এটার দাম পড়েছিল দুইশো পঞ্চাশ টাকা। খেতে মোটামুটি ভালোই ছিল, কিন্তু সাইজটা আরেকটু বড় হইলে বেশি ভালো হতো, এমনি পিস বেশি ছিল। এরপর এখানের পিৎজাটাও অনেক ভালো, এই জন্য অর্ডার দিয়ে দিলাম আট ইঞ্চির পিৎজা, যেটার দাম পড়েছিল চারশো পঞ্চাশ টাকা। এখানে মেয়োনিজের কোয়ালিটি খুবই ভালো, আর মেয়োনিজটা খাইতেও খুব সুস্বাদু। ফ্যামিলির লোকজনদের নিয়ে আসার জন্য এই রেস্টুরেন্টটা পুরো পারফেক্ট বলতে গেলে, আর পিৎজার স্বাদটাও ভালোই ছিল। খাওয়া শেষ হওয়ার পরে আরও কয়েকটা জিনিস অর্ডার দিয়ে অপেক্ষা করতেছিলাম যে কখন আসবে। কিছুক্ষণের অপেক্ষা শেষে চলে আসলো মেক্সিকান নাচোস, যেটার দাম পড়েছিল দুইশো টাকা। আর এটা খেতে চিপস কোয়ালিটির ছিল, চিপস বলতে পাঁপড় টাইপের, এমনি স্বাদ ভালো ছিল, চিকেনের জন্য বেশি টেস্ট লাগতেছিল। এরপর চলে আসলো ফালুদা, অ্যান্ড যেটার দাম ছিল একশো ষাট টাকা। আর এখানের আমার ফেভারিট একটা আইটেম, খাওয়া শেষে আমি অবশ্যই এখান থেকে ফালুদা খেয়ে যাই। ফালুদার টেস্টটাও অনেক সুন্দর। পেট ভরে যাওয়া সত্ত্বেও আমার এখানের ফালুদাটা ভালো লাগে বলে ফালুদা না খেয়ে গেলামই না। সব মিলিয়ে আজকের ব্লগ এই পর্যন্ত কি, তা কেমন হলো সব কিছু জানিও কমেন্টে। তো আজকের মতো বাই।